করে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে আসলে অনেক বাংলাদেশিদেরই পাওয়া যায়। ভাই কি চা খান? এটা দুধ চা ভাই। এটা হচ্ছে দাওরার পুরো ভিউটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি পুরো। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাইতেছি দাওরার উদ্দেশ্যে, আর আজকে আপনাদেরকে দেখাবো যে লেবাননের রাস্তাঘাট এবং যে লেবাননটা দেখতে যে ইউরোপ কান্ট্রির মতো, তার সামনে তুলে ধরার চেষ্টা করবো। আর আপনারা সাথে থাকবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। Let's go. তো গাড়িটা ড্রাইভিং করে আমার সাথে আমার এক ফ্রেন্ড যাইতেছি, আমরা দুজনে একসাথে। আসলে সে ড্রাইভার না, বাট আমার একটা খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড, আমরা দুজনে একসাথে যাইতেছি। তো আমি আসলে তার কাছে দিব ভিডিও করার জন্য। ওঠেন ভাই, আসেন। এই ভাই আজকে ড্রাইভিং করবে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো কোথায় যাইতেছেন? কোথায় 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 যাইতেছেন?
ভাই জামু দাউরা দাউরা কোথায় যাবো কি?
দাওরা। তো একটু ঘুরতে যাবেন না? এই যে ইউরোপ কান্ট্রির মতো কিন্তু আসলে পরিবেশটা লাগে। আপনি কোথায় আছেন, কোন দেশে আছেন? এটা
এটা তো দেখা যায় সুইজারল্যান্ড মতো।
অবস্থা, ড্রাইভিং করতে কেমন লাগতেছে ইউরোপ কান্ট্রিতে এসে?
আসলে ভাই খুবই ভালো লাগতেছে। বিকালের যে দৃশ্যটা এটা তো আরো ভালো লাগবে আর পরে খুবই ভালো লাগতেছে।
শান্তি নেই শালু, সেগুলো আপনাদেরকে দেখাবো।
না এটা ইউরোপ করলে সরে, এটা তো আর লেভেল
আর যে ইউরোপ নামের একটা দেশে আমরা আছি, ওই ইউরোপ দেশটা আজকে আপনাদেরকে দেখাবো। খুবই আনকমন একটা দেশ।
সুইজারল্যান্ডের দেশ আছে খুব সুন্দর, লেবাননের থেকে লেবাননের মতন ওই খুব সুন্দর।
হ্যাঁ, এখানে যে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানকার যে উঁচু উঁচু বিল্ডিং গুলো আছে আসলে যে কোনো কাউকে মুগ্ধ করবে। কোনো অংশেই আসলে ইউরোপকে টেক্কা দিয়ে চলে এই লেবানন। খুবই সুন্দর একটা দেশ। আপনি এই দেশে আসলে মনে হবে যে আপনি ইউরোপের কোনো এক দেশে আছেন। এই আমরা আন্ডারগ্রাউন্ডের রাস্তায় ঢুকতেছি, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। এখন আমরা আছি আন্ডারগ্রাউন্ডে।
ভাই শান্তি, খুব শান্তি, খুবই ভালো লাগতেছে। পরিবেশটা তো একদম ঠান্ডা নেই, হ্যাঁ নিরিবিলি পরিবেশ, খুব ঠান্ডা।
বললা আরে বিকাল টাইমটা কিন্তু খুব ভালো লাগে ভাই। হ্যাঁ
হ্যাঁ আরো আরো বিকাল হলে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু আমরা দুই ভাই বাইরেছি, খুব আনন্দ করব, খুব এনজয় করব।
ভাই করবো না ওটা সবসময়।
এটা হচ্ছে লেবাননের একটা বড় মসজিদ, লেবাননের খুবই বড় একটা মসজিদ।
এটা হচ্ছে সাবরা বাজারের লগে।
এখানে অনেক প্রবাসীরাই আসেন। এই লোকেশনটা হচ্ছে সাবরা বাজারের লোকে, যারা লেবানন বিশেষ করে থাকেন, এই লোকেশনটা সাবরা বাজারের লোক, এই মসজিদটা আর কি খুবই বড়। এখানে আসলে জুমা দিনে অনেক প্রবাসী আসেন নামাজ পড়ার জন্য। ভিউটা খুবই সুন্দর। এই মসজিদের আশেপাশে যে ভিউগুলো আছে না, খুবই সুন্দর, যে কোনো কাউকে মুগ্ধ করবে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এই পার্কে আসলে অনেক মানুষই কিন্তু বন্ধের দিনে ঘুরতে আসে, বা এখানে আবার অনেকে আসে জিম করার জন্য। আপনারা যদি চান এই পার্কে কিন্তু ঘুরতে আসতে পারবেন। এই পরিবেশটা আসলে খুবই সুন্দর। এটা হচ্ছে লেবাননের সবচেয়ে বড় জেলখানা।
ভাই এখানে আসলে মনে হয় যে আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে আছেন ভাই। পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আমরা আছি মোটরসাইকেলে আসলে দুইজনে একসাথে। এটা হচ্ছে দাওরার পুরো ভিউটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, পুরো ভিউটা। এখানে আমাদের প্রবাসীরা ভাই ভাই বিশেষ করে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে কি জানেন, এখানে আসলে অনেক বাংলাদেশিদেরই পাওয়া যায়। তো আমার সাথে যে বন্ধু আছে, বন্ধু এখন চলে আসছে। দাওরা আসলে ওইখানে অনেক বাংলাদেশিদের পাওয়া যায়, কারণ এখানে আসলে মনে হয় যে এটাই হচ্ছে এক টুকরো বাংলাদেশ। আর বিশেষ করে বন্ধের দিনে বেশিরভাগ প্রবাসীরাই কিন্তু এখানে আসে বাজার করার জন্য, কেউ বিভিন্ন কাজে আসেন, কেউ হয়তো বা ঘুরতে আসেন। এইসব কাজের জন্য কিন্তু সবাই এই দাওরাটা খুবই জনপ্রিয়, আমাদের বাংলাদেশিদের কাছে খুবই জনপ্রিয় দাওরা। এটা
এটা ভাই 250 টাকা।
250 টাকা, 250 টাকা নিচ্ছে এটা আর কি। আমরা হালকা পাতলা কিছু শপিংও করলাম এখানে এসে।
এটা ভাই ওই যে
তো আমরা কিন্তু দাওরার একটা হোটেলে রেস্টুরেন্টে চলে আসছি। এই হোটেলটা
গরম না,
ভাই কেমন লাগতেছে?
এই তো ভাই গরমটা বেশি, খুবই ভালো লাগতেছে।
গরম বেশি হয়, যাক খানাটা খাইলে আর কি ভালো লাগবে বেশি, খানাটা খাইলে ভালো লাগবে বেশি।
গরমটা বেশি আছে।
আমরা আছি নাস্তা খাওয়ার জন্য। কেমন লাগছে ভাই খানাটা, কেমন লাগছে?
খানাটা তো সেরকম হয়েছে, মোটামুটি খারাপ না, ভালোই ভালো লাগছে।
সেরকম ভাই। পানি বোতল একটা দেন কা, দুইটা দেন ভাই। কি চা খান? এটা দুধ চা ভাই? ভাই দুধ চা খান। টেস্টটা কেমন ভাই? টেস্ট কি ভালো? তুলে ধরেছি এখানকার রাস্তাঘাট এবং কি এখানকার রেস্টুরেন্টের খাবারের মান কেমন সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।